দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে আছি, হোটেল এরিনা স্টারে উঠছি, সেই হোটেলের সামনে আছি, দেখেন। Arena star hotel. দর্শক বন্ধুরা, এরিনা স্টার হোটেল, এই হোটেলেই ছিলাম পাঁচতলায়। এই যে হোটেলের লোকেশন, রাস্তা। এখন যাচ্ছি হানিফা মার্কেটে, সেখানে যেয়ে একটু মার্কেটিং করব। দর্শক বন্ধুরা, Malaysia Hanif market, Hanifa market, সেখানে আছি। আমার মার্কেটিং করা শেষ, মোটামুটি করছি, আরও কিছু বাকি আছে, করব। দেখাইতে পারলাম না, অনেক টায়ার্ড। এই যে আমার কেনাকাটা, তেমন কিছুই কিনি নাই, কেন আমি হাঁটতে পারছি না, এতটা ক্লান্ত, এই জন্য মার্কেটিং করার কোনো ই পাইনি। তাও আসছি একটা মার্কেটে, মোটামুটি দেখে গেলাম, ভালো লাগলো। এখান থেকে অন্য আর একটা মার্কেটে গেলাম আমার মোবাইল কেনার জন্য, সেখানে একটু চলে। হাতে আছে আমার এক বন্ধুর ছোট ভাই, ওখানেই চাকরি করে। মালয়েশিয়াতে গান গেয়ে ভিক্ষা করে, সেটা একটু দেখে নিন কেমন লাগে।
মালয়েশিয়া এরিনা হোটেলের বুফে নাস্তা সকালে করতেছি আজকে। দেখাবো ইনশাল্লাহ, দেখে নিন। বন্ধুরা, মালয়েশিয়াতে বুফে নাস্তা সকালে, সেটা ভালো করে দেখে নিন কত ধরনের আইটেম দিয়ে করায়। 3 ঘন্টা থাকা যাবে এই খাওয়া দাওয়া নিয়ে। 3 ঘন্টা পর্যন্ত কিন্তু এই খাওয়া দাওয়ার আয়োজন, যতটা খেতে পারেন। আমি অবাক হয়ে গেছি, এত টেস্টিফুল খাবার ছিল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন লিফটে উঠব, সেই জন্য লিফটের কাছাকাছি যাচ্ছি। তারপরে হোটেলের ভিতরটা দেখাই দেব, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে আমাকে উৎসাহ দেবেন। করিডোর দিয়ে কিন্তু আমার সাহেব সামনে আগাইতে আছে, আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাইতে আছি। চলেন যাই দেখি রুমের ভিতরে। হোটেলের তালা খুলতে বেশ ঝামেলা হয়েছিল, দেখতে থাকেন কি করা যায় শেষমেশ। এখন খোলো। উল্টা পাল্টা করলে কোনোদিন হইবে কিছু? দাও আবার সাইজ হগুন।
কলেজে তালাগুলো ডিস্টার্ব দিতেছে।
দর্শক বন্ধুরা, বুফে খাওয়া শেষ, চলে আসলাম রুমে। এখন গুছগাছ করার পালা। গুছগাছ করে ইনশাল্লাহ চলে যাব ঢাকার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই। সম্পূর্ণ ভিডিওটা দেখাবার জন্য কিছু কিছু অংশ চেষ্টা করছি। বাইরের লোকটা একটু দেখাইয়ে শেষ করে দেব আজকের মতন। আবার বেঁচে থাকলে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে কোনো এক দেশে দেখা হবে, কোনো এক দেশের ভিউ দেখাবো, ভালো ভালো দর্শনীয় স্থান দেখাবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এখন মালয়েশিয়া থেকে রওনা দিলাম, থাইল্যান্ড চলে যাব। সে থাইল্যান্ডের এয়ারপোর্টটা একটু দেখেন। বসে বসে অপেক্ষা করছি কতক্ষণে আমাদের যেতে বলবে বিমানে ওঠার জন্য।
অপেক্ষার পালা শেষ, এখনই বিমানে উঠব। আপনারা ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।